নমস্কার, শুভ সকাল। আজকে এই লোকে বিবাহ ব্যাপারে অনেককে জানতে চাইছে যে বিবাহের যে অনুষ্ঠানের অনেক ঠাকুরমশাইরাও জানতে চাইছেন কী কী করা উচিত সামনে দিয়েও। দেখুন, বিবাহ এই ব্যাপারটা, বিবাহের ব্যাপারে বলছেন সামবেদীয় গোত্র প্রবরমালা এগুলো তো জানতে হবে প্রত্যেকেই। ফর্দ তৈরি করার একটা ব্যাপার জানতে হবে, কীভাবে ফর্দ তৈরি করতে সেটা করতে হবে। আর সবথেকে বড় হচ্ছে হিন্দুদের দশবিধ সংস্কারের মধ্যে এই যৌবন সংস্কার বা বিবাহ সংস্কার অন্যতম। ঠিক আছে, এর দশবিধ সংস্কারটা কি? গর্ভদান, পুংসবনং, সীমন্তনয়নং তথা জাতকর্ম চ বালনং নাম নিষ্ক্রমণং চ তৎ অন্নস্য প্রাশনং তদুচ্চ চূড় উপনয়নে তথা বিবাহশ্চৈব সংস্কারা দশদা পরিকীর্তিতা। এই দশবিধ সংস্কারের প্রথম তিনটি হচ্ছেন গর্ভ সংস্কার, গর্ভধান, পুংসবন এবং সীমন্তায়ন। দ্বিতীয় পাঁচটি হচ্ছে শৈশব সংস্কার। কী নাম? জাতকর্ম, নামকরণ, নিষ্ক্রমণ, অন্নপ্রাশন, চূড়াকরণ। এবং কৈশোর সংস্কার হচ্ছেন উপনয়ন। তারপরে হচ্ছে যৌবন সংস্কার অর্থাৎ বিবাহ। এই কটা, এই 10টা দশবিধ সংস্কার হচ্ছে মানুষের, আমাদের সবার প্রত্যেকেরই হিন্দু শাস্ত্রের অন্যতম বিষয় জিনিস। এই দশবিধ সংস্কারে আমরা হিন্দুরা জড়িত। আর এর মধ্যে বিবাহ সংস্কারই প্রধান। অন্যান্য সংস্কারের সমূহ ক্রমশ আস্তে আস্তে আরও বলবো, আজকে শুধু বিবাহ সংস্কার বলবো। বিবাহ সংস্কারের যে ব্যাপারটা আছে, এতে আমরা কি কি কাজ করব একটা বিবাহ অনুষ্ঠান গেলে। প্রথমে আভ্যুদয়িক শ্রাদ্ধ বা নান্দিমুখ, এইটা আমাদের করতে হবে। ঠিক আছে, এই নান্দিমুখ করে তারপরে আমাদের শ্রাদ্ধের কাজ, এই পিতৃপুরুষকে জল দিয়ে তাদের কাছ থেকে পারমিশন নিতে হয় যে শুভ কাজ আমরা করছি, আপনারা আমাকে আশীর্বাদ করুন, তাই আপনাদের জানানো হচ্ছে, আপনাদের নিমন্ত্রণ করা হচ্ছে এবং এই অন্ন দেওয়া হচ্ছে আমার যে উত্তরপুরুষের কর্ম হবে সেই কর্মটা করার জন্য। ঠিক আছে, এইবার তারপরে গন্ধের অর্চনা, সূর্য পুজো, স্বস্তি বাচন। স্বস্তি বাচন মানে ওই যেগুলো ওই অদ্যকৃত বলে যা যা বললেন, অমুক মাস তমুক মাস যা যা আছে বললেন, অমুক গোত্রস্য অমুক প্রবরস্য যা যা বললেন বললেন, বলে নিয়ে ওই স্বস্তি, ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি, ওং পূর্ণাহাম ওং পূর্ণাহাম ওং পূর্ণাহাম, ওং ঋদ্ধত্তম ওং ঋদ্ধতম ওং ঋদ্ধতম, এই যে তিনটে ভাগে ভাগ করা আছে যেরকমভাবে আমরা করি সেই স্বস্তি বচন সেটা করলেন। তারপরে স্বস্তি সূক্ত করবেন, সাক্ষ্য মন্ত্র করবেন, সংকল্প করবেন, সংকল্প সূক্ত বলবেন, ষষ্ঠীর ধ্যান করবেন।
এই বিয়ের সময় ষষ্ঠী পুজোটা অবশ্যই করতে হয়। আমরা ষষ্ঠী পুজো ছোটোবেলায় হয়তো করেই ফেলেছি, 6 দিনে কেউ করে, কেউ হয়তো ইয়েতে করে, ষষ্ঠীর দিন আঁচড় উঠে গেলে করে। কিন্তু আমাদের এই দশবিধ সংস্কারের মধ্যে হিন্দু সংস্কারে বলছেন পৈতে, অন্নপ্রাশন, বিবাহ, এই সময় ষষ্ঠীকে একটু তার একটা বটের ডাল লাগে, এই জন্যে ঘটের মধ্যে এই দিয়ে একটু ষষ্ঠী পুজোও করতে হয়। তারপর তার সঙ্গে মার্কেন্ডেয় ধান, হাতে লাল সুতো বা হলুদ সুতো বা সাদা সুতো হলুদ দিয়ে ছুপিয়ে আমরা ছেলেদের ডানাতে এবং মেয়েদের বাহাতে পরিয়ে দেওয়া হয়। এটা মার্কেন্ডেয়র চিহ্ন হিসাবে এটা করতে হবে। তারপর বরণ ডালা যেসব দ্রব্যাদি আছে এগুলো ওই ছেলে বা মেয়ের মাথায় ছুঁয়ে নারায়ণকে টাচ করে আবার বরণগুলোতে রাখা, একে বলে অধিবাস। সেই অধিবাস করতে হবে। সগণাদি গৌর্যাদি ষোড়শ মাতৃকা পুজো, এই 16টা মায়ের পুজো করতে হবে। এই 16টা মায়ের পুজো এই বিয়েতে মাস্ট, কারণ এই 16টা মা জীবনের এই আগের ইনিংসগুলোতে যেমন ছিলেন, জীবনের বিবাহের পর একটা অন্য ইনিংস শুরু হয় ছেলে বা মেয়ের, সেই ইনিংসও যেন তারা থাকেন, সেই জন্যেই আমাদের এই গৌরজাতি ষোড়শ মাতৃকাকে করা হয়। এই জন্যেই আমাদের এই সময় পরিবারের একজনকে বসতে হয়, যিনি সাক্ষী থাকেন যে আমার পরিবারের ইনি বিবাহ করছেন এবং গৌরজাতি ষোড়শ মাতৃকাকে পূজা অর্চনা করেছেন। তারপর গণেশের ধ্যান করতে হবে, তারপর বসুধারা দিতে হবে, আয়ুষ্য সূক্ত করতে হবে এবং তারপর ভোজ্য উৎসর্গ, ওই পিতৃপুরুষের উদ্যোগে ভোজ্য উৎসর্গ যেটা সেটা করলেন, বাস্তু পুজো করবেন, যজ্ঞেশ্বরের পুজো করবেন, ভূস্বামী পিতৃদের ভোজ্যদান করবেন, ব্রাহ্মণের স্নান করাবেন, অনুজ্ঞা, আসনদান, আবাহন এবং অগ্নিদগ্ধার পিণ্ড, এগুলো সব করে সকালের কাজ শেষ। তারপর গায়ে হলুদ হবে ছেলের বা মেয়ের, সেই গায়ে হলুদ হবে, পাঁচজনেও স্ত্রীরা গায়ে হলুদ করাবেন। তার আগে একদম সকালবেলা কাক ভরে আমাদের ওই জল সইতে যাওয়া বলা হয়, মানে বিভিন্ন পুকুর থেকে জল চুরি করে অনেকে বলে, এইটা করতে হয় কাক ভরে। এবং তারপর বলেছেন সম্প্রদান বিকালবেলায় লগ্ন অনুযায়ী টাইম অনুযায়ী বসবেন, বসে সম্প্রদান আছে। সম্প্রদানের আগে ওই আচমন, স্বস্তি বাচন এখানেও আছে, তারপর সম্প্রদান বিধি যা যা আছে সব কিছু করে সম্প্রদান করে আমাদের যেসব কাজ, হস্তবন্ধন, বিভিন্ন একটা জিনিস আছে সেই জিনিসগুলো দান করতে হয় জামাইকে, সেগুলো দান করে এবার তার সঙ্গে ওই নারায়ণকে প্রণাম করে দুজনায় এবার চলে যেতে হয় ছাদনাতলায়। ছাদনাতলায় কন্যা এবং বর এবং কন্যা দুজনের সামনাসামনি দাঁড় করানো হয়, তাদের শুভ দৃষ্টি হয়, মাল্য বদল হয়। তারপর আবার সে সেই বিবাহ মণ্ডপে যেখানে বিবাহের আসর সেইখানে এসে বসতে হয়। বসলে আবার ঠাকুরমশাই এবং মেয়ের বাড়ির যিনি সম্প্রদানকর্তা তিনি বসে চারটে হাত এক জায়গা করে দেন। এই করে হস্তবন্ধন করা হয়। প্রথমে কুশ ফুলের মালা দিয়ে একটা গামছা বা একটা চেলি দিয়ে ঢেকে দিতে হয় হাতটা। ঢেকে বিভিন্ন রকম মন্ত্র আছে, সেগুলো বইতেই পাবেন, এই মন্ত্রগুলো পাঠ করতে হয়। হয়ে যাওয়ার পর যদি দং হৃদয়ং মম ততস্থ হৃদয়ং তব, যদি দং হৃদয়ং তব ততস্থ হৃদয়ং মম, হয়ে গেল। এই দুজনার মেয়ে বন্ধন, চারটে হাত এক জায়গা করে দিয়ে এবার কন্যাকে প্রথমে সরস্বতী রূপে বরের ডান দিকে বসাতে হয়। একটু বসিয়েই আবার কাঁধে ভর করে বামে চলে যাবেন। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হয়ে গেল। এবার ওখানে বসানো হলো। বসিয়ে নিয়ে এবার তাদের দুজনের যে আঁচল, মেয়ের শাড়ির আঁচল এবং ছেলের এই উত্তরীয় যে করা হয়েছিল জোড়ের, তার আঁচল, দুটোর মাঝখানে 5 ফল একটা চেলির মধ্যে বেঁধে দুটোর মাথা, চেলির দুটো মাথা, সেই মাথা দুটো দুজনকে দেওয়া হয় বেঁধে, যাতে দুজনের বন্ধন অটুট থাকে। এবার এই বন্ধন হয়ে গেল, গিট বন্ধন কমপ্লিট। কন্যাপক্ষের ঠাকুরমশাইয়ের কাজ এবার শুধু তাদের আশীর্বাদ করা, আর সেখানে বর এবং কন্যা দুজনে ঠাকুরমশাইকে এবং যিনি সম্পাদনকর্তা দুজনকে নমস্কার করবেন, তারা দুজন আশীর্বাদ করবেন, তাদের কর্ম শেষ। মেয়ের বাড়ির ঠাকুরমশাই তার নারায়ণ নিয়ে তিনি তার স্বস্থানে চলে যেতে পারেন। এবার ছেলের বাড়ির ঠাকুরমশাই যদি না আসেন তাহলে আবার মেয়ের বাড়ির ঠাকুরমশাই তার আবার কাজ করবেন। এখানে একটা অগ্নিকে সাক্ষী করে সিঁদুর দান, যাকে বলে কুসুমনিকা, বিবাহ হোম, এটা করতে হয়। তারপরে সেখানে বিরূপাক্ষ জপ, উত্তর কুসুমনিকা এসবও আছে, অনেক কিছু, লাজ হোম, সপ্তপদী গমন, পানিগ্রহণ, এই অবধি সাধারণত আমাদের সাধারণত হয়ে থাকে। আর পরেরগুলো আর এখনও হয় না। এইগুলো করে আমাদের প্রথমের কাজ শেষ, দ্বিতীয় পোর্শনের কাজ শেষ। এটা ছেলের বাড়ি ঠাকুর একটা হোম আছে, হোমটা খুব সুন্দর। হোমের প্রথমে 3বার বা 5বার চারিদিক দিয়ে ঘুরবে এবং প্রত্যেকবার এসে শিলার ওপর বা যে পিঁড়ির ওপর তিনি বসেছিলেন মেয়ে, সেই ছেলে, সেই ছেলের পিঁড়িটার ওপর দাঁড়িয়ে দুজনাই পায়ের পা লাগিয়ে, সামনে একটা আগুন যেহেতু থাকে, এখন তো বিভিন্ন রকমের দামি দামি শাড়ি পরা থাকে, চট করে আগুন লেগে যেতে পারে, আর একটা যে পিঁড়ি মেয়ের সেটা সামনে দিয়ে, যাতে আগুনটা তাপ না কম লাগে, দিয়ে সব একটা ছোটো কুলোতে করে খই নিয়ে ছেলে এবং মেয়ে, মেয়ের হাতে কুলোটা থাকবে, তার তলায় ছেলের হাত থাকবে, আস্তে আস্তে এরকম 5বার বা 3বার আগুনে খইটা দেবে। খইয়ের আর এক অর্থ হচ্ছে, আর একটা নাম হচ্ছে লাজ, তাই এর নাম হচ্ছে লাজ হোম।
এখানে 5 রকমের বিভিন্ন রকমের কথাবার্তা আছে। কন্যাকে নিয়ে ঘুরতে ঘুরতেই কন্যা এবং তার স্বামী বা তার বর দুজনেই এই বাক্যগুলো পাঠ করবেন। তারপর বসে এসে পাশাপাশি বসে সিঁদুর দান হবে। সিঁদুরটা বাহাতে মাথার যে এই ঘোমটা টাইপের দেওয়া থাকবে মেয়ের, সেটা ধরবে ছেলে। তারপর ডান হাতে আংটি অথবা দর্পণ অথবা কুনকে, অনেকে জলশঙ্খ আছে, এগুলো দিয়ে কপাল ধরে আস্তে করে ওপর দিকে টেনে দেবে, দিয়ে এরম নামিয়ে দেবে। কিন্তু এখনকার আবার এইটা আবার ওই যারা ক্যামেরাম্যান আছেন তাদের দিকে একটু দেখতে হবে, কারণ অনেক টাকার ক্যামেরা, অনেক টাকার ক্যামেরা, সেখানে তো একটুখানি দেখতেই হবে। সেইখানে দেখার জন্যে তাদেরও একটু সময় দিতে হবে ছবি তোলার জন্যে। এই ছবিটা তোলার জন্যে হয়তো 3-4 বার ডেমো দিতে হতে পারে। এই ডেমো দিলেন, দিয়ে ওই যা যা করার করে নিলেন। এইটা হয়ে যাওয়ার পর আগুন থাকতে থাকতেই সাত ঠাকুরমশাই উঠে 7টা গোল গোল করে চক দিয়ে হোক বা কিছু দিয়ে হোক গোল গোল করে করে নেবেন। তার মধ্যে 7টা পান অথবা কিছু না পেলে 7টা যেন ফুল থাকে, এবং শিলা, মানে যেটা দিয়ে নোড়া করা হয় না, শিলা পাটা, যে পাটার যে নোড়া ছোটোটা, সেটা রাখতে হয়। কন্যা বা পা ওতে লাগাবে আর বর আস্তে করে তার পাটা ঠেলে দেবে। 1 থেকে 2-এ যখন যাবে তখন একমিশে বিষ্ণুস্থানয়ত, হে বিষ্ণু আমরা একসঙ্গে মিশে দুজনা এক হব, দুটো আত্মা এক হব, এটা অঙ্গীকার করলাম। 2 থেকে 3-এ যখন যাবে এরকম ঠেলে ঘুরে আসবে আবার আগুনকে ঘিরে, তে ঊর্জে বিষ্ণুস্থানয়ত, আমরা দুইজনই টোটাল দুটো ডিসিশনের ঊর্ধ্বে থাকবো, হে বিষ্ণু তুমি সাক্ষী থাকো। 3 নম্বরটা আবার 2 থেকে 3-এ দিলে, 3-এ দিলে তখন বলা হবে ত্রিনিব্রতায় বিষ্ণুস্থানয়ত, তৃতীয় জনের জন্য ব্রত আজকের থেকে শুরু করলাম, হে বিষ্ণু তুমি সাক্ষী থেকো। 4 নম্বর যেই ঘরে আসলো এরকম ঘুরে, চত্বারিময় ভব বিষ্ণুস্থানয়ত, বিষ্ণু 4টে বেদ 4টে হাত, ঘরের চতুষ্কোণ আমরা রক্ষা করব, এটা আমরা তোমাকে সাক্ষী রেখে বললাম, দুজন সমানভাবে চলব। 5 নম্বরে পঞ্চপশুভ্য বিষ্ণুস্থানয়ত, আমাদের পঞ্চ ইন্দ্রিয়কে কখনো পশুর মতন ব্যবহার করব না, হে বিষ্ণু তুমি সাক্ষী থাকলে। 6 সররায়াস্পৃশায় বিষ্ণুস্থানয়ত, ষড়ঋতু সুন্দরভাবে আমরা উপভোগ করব, হে বিষ্ণু তুমি সাক্ষী থাকলে। 7 নম্বরে যখন গেল তখন বলা হলো সপ্তহোত্রেভ্য বিষ্ণুস্তনয়তু, 7টা বার 7 সমুদ্র দুজনে একসাথে সুন্দরভাবে উপভোগ করব, হে বিষ্ণু তুমি সাক্ষী থাকলে। আমাদের এই 4টে ভাগে ঘোরা হয়ে গেল। এর নাম হচ্ছে সপ্তপদী। তারপর গিয়ে একটা কলসের মধ্যে কিছুটা জল থাকবে, সেখানে গিয়ে কন্যা হাত জোর করে বরের দিক তাকিয়ে বলবে, তুমি তো আমাকে অঙ্গীকার করলে যে আমাকে সপ্তপদী বিভিন্ন রকমভাবে অঙ্গীকার করালে, আমিও অঙ্গীকার করলাম, তুমিও অঙ্গীকার করলে। তা তুমি বলেছ যে 7টা বার 7টা সমুদ্র একসঙ্গে আনন্দ থাকবো, তুমি কি আমাকে 7 সমুদ্র দেখাবে, নিয়ে যেতে পারবে? অঙ্গীকার যেহেতু আছে, তাহলে সেখানটায় ওই বর একটু লিফটিং করবে, মেয়ে কন্যাকে তুলে আস্তে করে তুলে ওই ঘরটা পার করে দেবে। কারণ ঘটের মধ্যে সেটা ছিল জল, গঙ্গা জল। গঙ্গা জল মানে 7 সমুদ্রের সমান। সদ্য পাতক সংস্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গাঙ্গঙ্গৈ নমঃ। সর্বসুখে সর্বমুখে গঙ্গের জল অবশ্যই, তাকে পার করা মানে 7 সমুদ্রের সমান হয়ে গেল। 7 সমুদ্র পার করে দেওয়া হলো। নমস্কার। এবারে সে যে যার পিড়ির সমান দাঁড়াবে, দাঁড়িয়ে অগ্নিকে নমস্কার করে অগ্নিকে পূর্ণাহুতি দেবে, অগ্নির জল নিভিয়ে দেবেন ঠাকুরমশাই। এবং তারপর দুজনাকে ওই কালো টিপ, যেটা যজ্ঞের ভস্য বলা হয়, দুজনার কপালে দেওয়া হবে। মেয়ের সেই দিন থেকে যতবার টিপ পরানো হবে কেউ ওই যজ্ঞ ভস্য, তখন তোবার বাহাতটা এগিয়ে দেবেন মেয়ে। বাহাতের শাখায় বা এবং ওই লোহা বাঁধায়, যেটাকে এওশ্রী বলা হয়, সেখানে সে একটু করে ফোঁটা দেবে যতবার। এইটাই তার প্রথম শুরু হলো। এইবার বিয়ে শেষ। ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রহিমাং পুণ্যটিকাক্ষং সর্ব পাপ হর হরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধেকান্ত নমস্তুতে। কমপ্লিট হয়ে গেল। এইবার গিয়ে ওই সামনে ঠাকুরমশাই দাঁড়াবেন, ঠাকুরমশাই নমস্কার করবেন, ঠাকুরমশাইকে সবাই কন্যা এবং বর নমস্কার করবে, ঠাকুরমশাই আশীর্বাদ করবেন। তারপর যত বড়রা আছেন তারা এসে ওদের আশীর্বাদ করে যাবেন। সমাপ্তম। ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু।